ইলিশের সুষ্ঠু প্রজনন নিশ্চিতে 22 দিন ইলিশ ধরা নিষিদ্ধ। বিসিবি নির্বাচনে খুলনা বিভাগ থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পরিচালক হচ্ছেন আব্দুর রাজ্জাক। সুন্দরবনের প্রাণ পশুর নদী কয়লা, বিষ ও প্লাস্টিক দূষণে আক্রান্ত। ফকিরহাটে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীর পূজা মণ্ডপ পরিদর্শন। বাগেরহাটে 685টি মণ্ডপে শারদীয় দুর্গা উৎসব শুরু, সর্বোচ্চ নিরাপত্তায় উৎসবমুখর পরিবেশ। বাগেরহাট থেকে মোহাম্মদ আজিজুর রহমানের তথ্যচিত্রে রিপোর্ট। ইলিশের সুষ্ঠু প্রজনন নিশ্চিত করতে আগামী 4ই অক্টোবর থেকে 25 অক্টোবর পর্যন্ত 22 দিন ইলিশ ধরা, এর পরিবহন, মজুত ও ক্রয় বিক্রয় সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার। এ সময়ে মা ইলিশ ডিম ছাড়ে এবং নদ নদী ও সাগরে সবথেকে বেশি ইলিশের প্রজনন ঘটে। এজন্য একে বলা হয় ইলিশের প্রধান প্রজনন মৌসুম। চাঁদপুর জেলা মৎস্য কর্মকর্তা শ্রীবাস চন্দ্রচন্দ্র জানান, এ সময়ে সারা দেশে ইলিশের আহরণ ও বাজারজাতকরণ সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। প্রজনন মৌসুমে ইলিশ ধরা বন্ধ থাকলে ভবিষ্যতে উৎপাদন বৃদ্ধি পাবে বলে তিনি প্রত্যাশা করেন। এদিকে চাঁদপুর মৎস্য অবতরণ কেন্দ্র বড় স্টেশন মাছঘাটে দেখা গেছে অন্য দিনের তুলনায় ইলিশের আমদানি বেড়েছে। ছোট ইলিশের দাম কিছুটা কমলেও বড় ইলিশের দাম অপরিবর্তিতই রয়েছে। স্থানীয় জেলেরা জানান, এখন নদীতে ধরা পড়া বেশিরভাগ ইলিশ ছোট সাইজের এবং অনেকের পেটে ডিম রয়েছে। ব্যবসায়ীরা বলেছেন, সরবরাহ কিছুটা কম হলেও সামনে বড় আকারের ইলিশ বাজারে উঠবে। বর্তমানে চাঁদপুর ঘাটে ছোট ইলিশের কেজি প্রতি বিক্রি হচ্ছে 500 থেকে 600 টাকায়। তবে বড় ইলিশের দাম অপরিবর্তিত থেকে সাধারণ মানুষের নাগালের বাইরেই রয়ে গেছে। বাগেরহাট থেকে নাইফা জামান সুমার তথ্যচিত্রে রিপোর্ট। বিসিবি নির্বাচন খুলনা বিভাগ থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পরিচালক হচ্ছেন সাবেক জাতীয় দলের বাঁহাতি স্পিনার ও নির্বাচক আব্দুর রাজ্জাক। প্রিসাইডিং অফিসারের কাছ থেকে ফর্ম সংগ্রহের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে প্রথমে অনেকেই ভেবেছিলেন তিনিই কেবলমাত্র ডামি প্রার্থী। তবে শেষ পর্যন্ত নিশ্চিত হয়েছে নির্বাচকের পদ ছাড়ার পরপরই পরিচালক হচ্ছেন আব্দুর রাজ্জাক। খুলনা বিভাগ থেকে দুজন পরিচালক নির্বাচিত হবেন। আব্দুর রাজ্জাক ছাড়াও প্রতিদ্বন্দ্বিতা করছেন মোহাম্মদ জুলফিকার আলী খান। যদিও খুলনা থেকে তিনজন মনোনয়ন ফর্ম কিনেছিলেন, তৃতীয় প্রার্থী প্রস্তাবক ও সমর্থকের শর্ত পূরণ করতে না পারায় ফর্ম জমা দিতে ব্যর্থ হন। ফলে রাজ্জাকের বিনা প্রতিদ্বন্দ্বিতায় পরিচালক হওয়ার বিষয়টি নিশ্চিত হয়ে গেছে। নিজের প্রক্রিয়ায় আব্দুর রাজ্জাক বলেন, আমাকে বিভাগ থেকেই প্রস্তাব দেওয়া হয়েছিল। প্রায় 15 দিন আগে প্রাথমিক প্রস্তাব পাই, এরপর বৃহস্পতিবার চূড়ান্তভাবে মনোনয়ন জমা দিই। যেহেতু বিভাগ থেকেই চাওয়া হয়েছে, তাই সিদ্ধান্ত নেওয়া সহজ হয়েছে। আমি মানসিকভাবে নির্বাচন করার প্রস্তুতি নিয়েছি।
নির্বাচকের পদ ছাড়ার বিষয়েও তিনি জানান, আসন্ন সিরিজে কাজ সম্পন্ন হয়ে গেছে। পরবর্তী সিরিজে দায়িত্ব পালন করবেন মিনহাজুল আবেদিন লিপু এবং হাবিবুল বাশার শান্ত। বাগেরহাট থেকে মোহাম্মদ হাফিজুর রহমানের তথ্যচিত্রে রিপোর্ট। বাগেরহাটের ফকিরহাটে প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ বিভিন্ন দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শন করেছেন। এ সময় তিনি মন্দির কমিটির সঙ্গে মতবিনিময় সভা করেন। রবিবার বিকেল 4টায় উপজেলার মাসনা কালী মন্দিরে দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শনে তার সঙ্গে উপস্থিত ছিলেন সহধর্মিণী ঈশিতা সরোয়ার মিম, বাগেরহাট জেলা প্রশাসক আহমেদ কামরুল হাসান, জেলা পুলিশ সুপার আসাদুজ্জামান, মেজর মোহাম্মদ রফিকুল ইসলাম সোহেল, উপজেলা নির্বাহী কর্মকর্তা সুমন আইরিন, সহকারী পুলিশ সুপার মোহাম্মদ রাশেদুল ইসলাম রানা, ফকিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রাজ্জাক মীর সহ প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা এবং মন্দির কমিটির নেতৃবৃন্দ। এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আব্দুল হাফিজ বলেন, শারদীয় দুর্গা উৎসব সুন্দর, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্নের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সর্বদা তৎপর রয়েছে। স্থানীয়দের সহযোগিতা থাকলে কোনো অপ্রীতিকর ঘটনার সম্ভাবনা থাকবে না। তিনি আরো জানান, ষষ্ঠী পূজার মধ্য দিয়ে হিন্দু সম্প্রদায়ের সবথেকে বড় ধর্মীয় উৎসব দুর্গা উৎসব শুরু হয়েছে। প্রতিটি মণ্ডপে সুষ্ঠুভাবে পূজা সম্পন্ন করতে পুলিশ, আনসার ও গ্রাম পুলিশের সদস্যরা নজরদারি করছে। পাশাপাশি সেনাবাহিনীরও টহল রয়েছে, যাতে সবাই নিরাপদে আনন্দ উপভোগ করতে পারে, সেজন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হয়েছে। বাগেরহাট জেলা প্রতিনিধি জেনিভা প্রিয়ানার পাঠানো তথ্যচিত্রে রিপোর্ট। সুন্দরবনের প্রাণ পশুর নদী কয়লা, প্লাস্টিক, বিষ ও শিল্প দূষণে আক্রান্ত। দখল ও দূষণের কবল থেকে এই নদীকে রক্ষার আহ্বান জানিয়েছে বক্তারা। রবিবার সকাল 11টায় মোংলার দক্ষিণ কানাইমারি পশুর নদীর পাড়ে বিশ্ব নদী দিবস উপলক্ষে পশুর নদী বাঁচাও সুন্দরবন বাঁচাও শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ধরিত্রী রক্ষায় আমরা, Water Keepers Bangladesh, Pasur River Water Keepers, Leaders of Badaban সংঘের যৌথ উদ্যোগে আয়োজিত এ সভায় সভাপতিত্ব করেন পরিবেশ যোদ্ধা মোহাম্মদ নূর আলম শেখ। প্রধান অতিথির বক্তব্যে সেভ the Sundarban ফাউন্ডেশনের চেয়ারম্যান লায়ন ডাক্তার শেখ ফরিদুল ইসলাম বলেন, সুন্দরবনের নদী খালের যারা বিষ প্রয়োগে মাছ নিধন করছে তাদের প্রতিহত করতে হবে। নদীর দখলদারিকে সামাজিকভাবে বয়কট করতে হবে। নদী বাঁচলে উপকূল বাঁচবে, বাংলাদেশ বাঁচবে। অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে মোহাম্মদ নূর আলম শেখ জানান, রামপাল বিদ্যুৎ কেন্দ্রের দূষণে পশুর নদীর পানি ইতিমধ্যেই বিষাক্ত হয়ে উঠেছে। নদীর মাছ ও জলজ প্রাণী হুমকির মুখে। গবেষণায় দেখা গেছে পশুর নদীর মাছের দেহে মাইক্রোপ্লাস্টিকের কণা পাওয়া গেছে। তাই নদী বাঁচাতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আলোচনা সভা শেষে নদীর পাড়ে মানববন্ধন, নদীতে হাঁস ধরা ও সাঁতার প্রতিযোগিতা এবং গণগোসল অনুষ্ঠিত হয়। পাশাপাশি প্লাস্টিক পলিথিন দূষণ রোধে ইউথ ফর সুন্দরবনের পক্ষ থেকে পাটের ব্যাগ বিতরণ করা হয়। শেষে নদী কেন্দ্রিক গানের আড্ডার আয়োজনের মাধ্যমে এই অনুষ্ঠান শেষ করা হয়।
বাগেরহাট থেকে মোহাম্মদ মশিউর রহমানের তথ্যচিত্রে রিপোর্ট। বাগেরহাটে সনাতন ধর্মাবলম্বীদের সবথেকে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গা উৎসব মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হয়েছে। এই বছর জেলার মোট 685টি পূজা মণ্ডপে শারদীয় দুর্গা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান জানিয়েছেন, পূজা নির্বিঘ্ন ও শান্তিপূর্ণভাবে করতে প্রতিটি মণ্ডপে পুলিশ ও আনসার সদস্যের পাশাপাশি র্যাব, গোয়েন্দা পুলিশ ও টহল টিম সার্বক্ষণিক নজরদারি রয়েছে। দর্শনার্থীদের যেন নির্ভয়ে পূজা উপভোগ করতে পারে, সেজন্য সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া হয়েছে। এদিকে বাগেরহাটের সদরে পোলঘাটে সর্বজনীন পূজা মণ্ডপে এবার প্রতিমার সংখ্যা বেড়েছে। এখানে মোট 151টি প্রতিমা মহাভারতের বিভিন্ন কাহিনী ও দেবদেবীর প্রতিরূপ ফুটিয়ে তোলা হয়েছে। নিপুণ কারিগরদের হাতে তৈরি প্রতিমা দৃষ্টিনন্দন আলোকসজ্জা দর্শনার্থীদের দেবে ভিন্ন মাত্রার অভিজ্ঞতা। বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের বাগেরহাট জেলা শাখার আহ্বায়ক মোহনলাল হায়দার বলেন, শিকদার বাড়ির পূজা না হওয়াটা দুঃখজনক। তবে এবছর জেলার সব মণ্ডপেই উৎসবমুখর পরিবেশে পূজা অনুষ্ঠিত হচ্ছে। মা দুর্গা গজে চড়ে আগমন করেছেন এবং দোলায় বিদায় নেবেন। পূজার মূল বার্তা হলো শান্তি, সম্প্রীতি আর শুভ শক্তির জয়। তাই আমরা সবাই মিলে বিশ্ববাসীর শান্তি কামনা করছি।